কয়েকটা কথা বলতে আসলাম direct selling network marketing company নিয়ে। যারা নেটওয়ার্ক মার্কেটিং করেন তাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনার ডাউনলাইনকে শেয়ার করবেন। আর যারা নেটওয়ার্ক মার্কেটিং করেন না তাদের হয়তো একটু খারাপ লাগতে পারে। কথাটা হচ্ছে এটাই যে অনেককেই বলতে দেখলাম বা দেখছি যে যখনই কোম্পানির মিটিং হয়, ওই মিটিংয়ে যাওয়ার জন্যে ভাড়াটা কে দেবে? মিটিংয়ে তো যাব, তো টিফিন থাকবে তো, বিরিয়ানি থাকবে তো। তো আমি তাদেরকে বলতে চাই, আপনি কেভা কাইপো ইন্ডাস্ট্রি একটা কোম্পানিতে কেন যুক্ত হয়েছেন? নিশ্চয়ই ছেলে খেলামো করার জন্য না, মানে আপনি কেরিয়ার তৈরি করার জন্য এসেছেন। তাহলে কেরিয়ার তৈরি করতে এসে যদি আপনি শর্ত রাখেন তাহলে কিন্তু হবে না। বিষয়টা কীরকম, আপনি যে স্কুলে যেতেন বা আপনার ছেলে মেয়ে যারা স্কুলে যায়, কলেজে যায়, আচ্ছা তাদের যাতায়াতের খরচা, খাওয়ার খরচা কি স্কুল বা কলেজ থেকে দেওয়া হয়? তারা তো স্কুল বা কলেজে তাদেরকে তো আপনি ছেলে খেলামো করার জন্য পাঠান না, যাতে সে ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে একটা চাকরি পায় তার জন্য পাঠান। তাহলে সেখানে গিয়ে আপনি তার সমস্ত বহন করছেন ভার, যত যা খরচা হয়। তাহলে নেটওয়ার্ক মার্কেটিংয়েও আপনি সেম আসছেন এখানে কি করতে না তো একটা কেরিয়ার তৈরি করতে। তাহলে আমার কথা হচ্ছে এটাই যে আপনাকে একটু ভাবতে হবে বিষয়টা কী, ডাইরেক্ট সেলিং সম্বন্ধে একটু জানতে হবে। আবার অনেকে বলতে দেখছি যে এরকম কোম্পানি কত গেল কত আসলো, এগুলো ভালো না। তো মানে যারা বলেন যে কত আসলো কত গেল, এগুলো অ্যাকচুয়ালি আপনি মানি মার্কেটিং আর প্রোডাক্ট মার্কেটিং দুটোকে এক করে দিচ্ছেন। যেমন ধরুন যে চপ আর সিঙ্গারা, ধরেন চপেও আলু থাকে, সিঙ্গারাতেও আলু থাকে, কিন্তু চপের উপরে কী থাকে বলুন তো? বেসন থাকে। আর সিঙ্গারার উপরে কী থাকে? ময়দা থাকে। তাহলে নিশ্চয়ই দুটো জিনিস আলাদা না? তো নেটওয়ার্ক মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং বা আপনার মানি মার্কেটিং, এই দুটো আলাদা না। আর আপনি যে বলছেন না যে কত কোম্পানি এলো গেল, কত কোম্পানি আসেনি, কত কোম্পানি যায়ও নি, শুধু গেছেন আপনি আর আমি। মানে ওই যে ইউটিউব থেকে কিছু নেগেটিভ ভিডিও, Facebook থেকে কিছু নেগেটিভ ভিডিও, আর কিছু মদনা থাকে প্রত্যেক গ্রামে একটা করে মদনা, যে মদনা এত বুদ্ধিমান তার কাছে বিশ্বের খবর থাকে, সেই মদনার কাছ থেকে আপনি শুনেছেন যে ডাইরেক্ট সেলিং বা প্রোডাক্ট মার্কেটিং এগুলো খারাপ। তো ওই মদনার বুদ্ধি নিয়ে কিন্তু আপনি মানে আপনিও বলছেন খারাপ। আচ্ছা, আপনি যখন বিয়ে করেছিলেন, সে আপনি দিদি হন বা দাদাই হন, তো আপনি কি ওই মদনাকে জিজ্ঞেস করে বিয়ে করেছিলেন? আপনি যদি সিগারেট বিড়ি বা বদ অভ্যাস থাকে, তাহলে কি আপনি ওই মদনাকে জিজ্ঞেস করে বদ অভ্যাসগুলো ধরেছিলেন? ধরেননি। তাহলে একটা সিস্টেম সম্বন্ধে আপনি যখন কাজ করবেন, জানবেন মনে করছেন, তাহলে আপনি ওই মদনাকে কেন নিয়ে আসছেন মাঝখানে?
মদনাকে ছাড়ুন, আজকে 2026 সাল চ্যাট জিপিটি, গুগল, এআই এর যুগ, তাদেরকে জিজ্ঞেস করুন, সঠিকটা বলবে আপনাকে, যেটা সঠিক সেটা বলবে। কিন্তু হ্যাঁ, মদনার শুনবেন না খবরদার, কারণ মদনা আপনাকে এমন মদন বানিয়ে দেবে যে সারা জীবন রাজা হরিশ্চন্দ্রের বাবার মতন না স্বর্গে না মর্তে মাঝখানে লটকে থাকবে। তো আপনাদেরকে প্রত্যেককে বলবো, যাদের এরকম মেন্টালিটি আছে যে অ্যাজ এ কেরিয়ার হিসাবে আমি যদি চাই কাজ করতে বা আপনি যদি চান তাহলে আপনাকে welcome, কিন্তু অযথা কোনো 2 নম্বর পার্টি বা 2 নম্বর কোম্পানির সঙ্গে ওটাকে এক করবেন না। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখলেন ভালো লাগলো, প্রত্যেককে বলবো যে আপনারা আপনাদের ডাউনলাইনকে শেয়ার করুন, যাতে সেও একটা লিডার হতে পারে। So thank you, God bless you.